নৈতিকতা, আদর্শ, সর্বজনীন মূল্যবোধ প্রতিষ্ঠা করা। পাঁচ, ধরিত্রীর স্বাভাবিক ও সামঞ্জস্যপূর্ণ অবস্থান টিকিয়ে রাখার নিমিত্তে কৃষি, প্রকৃতি, পরিবেশ, জলবায়ু নিয়ে কাজ করা। ছয়, এতদ বিষয়ে সমমনা রাজনৈতিক দল, ব্যক্তি, বুদ্ধিজীবী, আইনজীবী, কবি, সাহিত্যিক, সাংবাদিক, জাতীয় আন্তর্জাতিক মানবাধিকার ও মানবিক সেবাদানকারী ব্যক্তি, প্রতিষ্ঠান, সংস্থাগুলোর সাথে পারস্পরিক আলোচনা, সংহতি ও সমন্বয় স্থাপন করা।
হ্যাঁ, ওয়াশরুমে যাবো।
অনুচ্ছেদ দুই, কর্মপদ্ধতি। এক, বাংলাদেশের সংবিধান প্রদত্ত মৌলিক অধিকারের আওতায় বৃহত্তর জনগোষ্ঠীকে তাদের অবস্থান, অধিকার ও কৃষি, প্রকৃতি, পরিবেশ, জলবায়ু নিয়ে সচেতন করা। দুই, সর্বপ্রকার শোষণ, বঞ্চনা, বৈষম্য, অন্যায়, অবিচারের বিরুদ্ধে অহিংস, কেউ মারলে পাল্টা মার দেব না, গলাটা বাড়িয়ে দেব, নো হিট ব্যাক, কোনো প্রতিরোধ নেই নীতিকে শান্তিপূর্ণ সাংবিধানিক পন্থায় প্রতিকারের উদ্যোগ গ্রহণ করা। তিন, লক্ষ্য অর্জনে প্রয়োজনে যুগোপযোগী আইন প্রণয়ন, আইনের প্রয়োজনীয় সংস্কার জন্য জনমত সংগঠিত করা, প্রণীত ও প্রস্তাবিত আইনের প্রতি অনুস্বাক্ষর সংগ্রহ করা। চার, অভ্যুত্থানের আবিধানিক অর্থ উত্থান, উদয়, উঠা, উন্নতি, সমৃদ্ধি শব্দগুলোর সাথে সম্পৃক্ত শান্তিপূর্ণ সাংবিধানিক পন্থায় গণজাগরণ সৃষ্টি করা। অনুচ্ছেদ তিন, সাংগঠনিক কাঠামো। এক, স্বেচ্ছাসেবী সংগঠকদের মাধ্যমে সংগঠনের কার্যক্রম পরিচালনা করা।
আমারটাও দিয়ে দে।
দুই, সৎ, নির্লোভ, ব্যক্তি স্বার্থত্যাগী, সত্যবাদী, অসাম্প্রদায়িক, অহিংস মনোভাবাপন্ন, জনকল্যাণে অঙ্গীকারবদ্ধ বিভিন্ন পেশার নারী, পুরুষ ও ছাত্রছাত্রীদের সংগঠক হিসাবে নির্বাচন করা। তিন, বাংলাদেশের সকল মানুষকে তাদের স্বীয় স্বার্থ রক্ষায় কর্মযজ্ঞে সম্পৃক্ত করা। অনুচ্ছেদ চার, কেন্দ্রীয় ও শাখা কার্যালয়।
সবাই
অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয় রাজধানী ঢাকায় অবস্থিত হবে।
লাইভ লাইভ দিয়ে শর্টে দিয়ে দিই দিলেই তো নগদ ইনকাম।
বাংলাদেশের প্রতিটি ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, থানা, জেলা, সিটি কর্পোরেশন ওয়ার্ডগুলোতেও নগর, মহানগর কমিটি গঠিত হবে।
লাইভ দিতে কায়দা কথা প্রতিজন দেখতেছে।
তিন, ওয়ার্ড কমিটিগুলো সমন্বয় করবে ইউনিয়ন কমিটি, ইউনিয়ন কমিটিগুলো সমন্বয় করবে উপজেলা থানা কমিটি, উপজেলা কমিটি সমন্বয় করবে জেলা কমিটি, সিটি কর্পোরেশন এলাকার ওয়ার্ড কমিটিগুলি সমন্বয় করবে নগর মহানগর কমিটি। চার, গঠিত ইউনিয়ন, উপজেলা, থানা, জেলা, সিটি কর্পোরেশন ওয়ার্ড, পৌরসভার ওয়ার্ড গঠিত সকল কমিটি কেন্দ্রীয় কমিটির আওতাভুক্ত হবে।
ঘুমায় কে?
পাঁচ, স্ব স্ব ইউনিয়ন, উপজেলা, সিটি কর্পোরেশনগুলো ও পৌরসভার ওয়ার্ডগুলোতে কার্যত কার্যালয় স্থাপিত হবে। অনুচ্ছেদ পাঁচ, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের প্রতীক থাকবে লাল বৃত্তের মাঝে গাঢ় সবুজের দৃশ্যমান কৃষি কৃষি মাঠের মাঝে ঠোঁটে লাল গোলাপ ফুল সহ ধবধবে সাদা কবুতরের ছবি। এ প্রতীকে সংগঠকের প্যাড, খাম, দলিলপত্র, পোস্টার, পুস্তিকা, সাইনবোর্ড ইত্যাদি ইত্যাদিতে ব্যবহৃত হবে। অনুচ্ছেদ ছয়, দলগত।